কয়েকদিন তো এত ব্যস্ত ছিলাম, কিছু রান্না করতে পারিনি। তো আজকে আমরা করছি আমাদের বাবুসোনার জন্য।
আশা করি তোমরা বুঝতে পেরেছো কি দেখাচ্ছি। তো সবাইকে welcome, সুস্বাগতম। একটা খুব সুন্দর একটা মানে মুখরোচক খুব স্বাদের, বাচ্চারা খুব পছন্দ করবে।
চলে যাবে কিন্তু।
সবাইকে welcome. সবাই সাবস্ক্রাইব করে নিয়ে, ফলো করে নিয়ে।
কি হচ্ছে বন্ধুরা জানো? দেখো, বুঝতে পারছো? বিরিয়ানি, কি বিরিয়ানি হচ্ছে, থাকতে হবে সাথে। কি বিরিয়ানি হচ্ছে আমাদের বাড়িতে আজকে। তো দেখো বিরিয়ানিটার চালটা ভাতটা করে নিচ্ছি আগে। তোমরা কে জানো না, আর যারা জানো তো জানোই, যারা জানো না দেখো, গরম জল করে কোনো তেল, লবণ, সাদা তেল আর গরম মশলা দিয়ে দিচ্ছি। বাচ্চার জন্য বিরিয়ানি হচ্ছে। কি বিরিয়ানি হচ্ছে তোমরা দেখতে থাকো। ভাতটা রেডি হয়ে গেলেই তারপর আসবো তোমাদেরকে বিরিয়ানি দেখাতে। দেখে নাও গো বন্ধুরা, তোমরা যদি না বলি আবার রাগ করবে, হ্যাঁ ঢঙের রান্না করছে বলে না। কি বিরিয়ানি তো সব বলতেই হবে বলো। বলে দিচ্ছি তোমাদেরকে, একটু দেখতে থাকো, ভালো লাগবে বিরিয়ানিটা, তোমরাও করতে পারবে। তোমাদের ঘরে বাচ্চা থাকলে বাচ্চাদের তো খুব পছন্দের বিরিয়ানি করছি। দেখো জিরে আর তেজপাতা দিয়ে দিল, আর গরম মশলা দিও, গরম মশলা, ওটা গরম মশলা দিয়ে একটু মশলাটাকে ভেজে নিচ্ছে। দেখো দেখো কি মশলাটা এটা, এটা এটা হলো টমেটো, আদা, কাজু, কিশমিশ সব মিক্সিতে ভেঙে না কড়াই গরম করে তেলের মধ্যে গরম করে নিয়েছে, নিয়ে বেটে নিয়েছে। দেখো এইভাবে যদি করো না, ও বাবা, জিন্দেগিতে ভুলতে পারবে না এই বিরিয়ানির স্বাদ। দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো। এবার তো মশলাটা কষানো এই পর্যায়ে এইভাবে কষাতে হবে কিন্তু। তেল ছেড়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা দেখতে থাকো, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে দেখো, এত সুন্দর আছে বিরিয়ানি বানাচ্ছি, কি বিরিয়ানি। তো তোমরা যদি ভিডিওটা চলে যাও দেখতে দেখতে, দেখতে ইচ্ছা করছে না ওই বললে তো হবে না, দেখতে হবে তবেই তো করতে পারবে। হলুদ, লবণ দিয়ে আর খানিকক্ষণ একটু জল দিয়ে ভালো করে কষাচ্ছি। এবার আমার সাসপেন্সে রাখবো না, তোমাদের দেখাবো দেখাবো দেখাবো। মশলা সুন্দরভাবে এইভাবে যদি একবারে করো না, বিরিয়ানি করতে 2 মিনিটও লাগবে না। তো চলে এসেছি শেষমেশ দেখিয়ে দিই। এই দেখো পনির, পনির বিরিয়ানি হবে, বুঝেছো বন্ধুরা? কেন বললাম বাচ্চারা তো খুব পছন্দ করবে, বড়রা তো করবে করবে, বাচ্চাদের সবচেয়ে বেশি, তার জন্যই তোমাদেরকে এত মজা করে করে বললাম। তো একটু কষিয়ে নিবেও, ভালো করে একটু কষিয়ে নেবো। তারপরে কি করছি স্টেপ বাই দেখতে থাকো। এক লেয়ারে হবে বিরিয়ানি, মজাদার বিরিয়ানি। অল্প করে, হ্যাঁ চলো এবার দেখো কি করছি। হিটটা গ্যাসের কমিয়ে দিতে হবে। ও এই দেখো রাইসটা যে দেখাচ্ছিলাম 70% সিদ্ধ করে রেখেছি। দেখো ভাতটা দিয়ে দিচ্ছি। এই দেখো প্রথমে হলো পেঁয়াজ বেরেস্তা, পরে দিচ্ছে এই দেখো কালার।
কালারটা দেখেই তো মন ভরে যাচ্ছে। তারপরে কেওড়ার জল, গোলাপ জল, কেসার দেখো দিয়ে দিচ্ছি। দেখো ধনে পাতা ভালো করে ছড়িয়ে দিতে হবে, ধনে পাতা। এইবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটু ওটা ঝাল হবে না, উপর থেকে দিচ্ছি একটু দুধ, মিল্ক পাউডার আমরা গুলে দিচ্ছি, খেতে স্বাদ হবে, বাচ্চারা খাবে তো ওই জন্য।
তারপর চিনি,
তারপরে চিনি, একটু চিনি, স্বাদের জন্য চিনি, লবণ, এবার ব্যালেন্স করার জন্য অল্প হাত দিয়ে দিয়ে দাও লবণ। এইবার মিঠা তো, ও বাবা এটাই তো আসল।
ঘি, ঘি,
দু ফোঁটা, দু ফোঁটা, বেশি না, দু ফোঁটা, হ্যাঁ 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 যথেষ্ট। এই দেখো এইবার হলো বিরিয়ানির আসল জিনিস হচ্ছে ঘি। ঘি যদি না দাও তাহলে টেস্ট হবে কোত্থেকে? এইবার ঘি দেওয়া হলো, দেখো ঘি দিয়ে এইবার হয়ে গেল আমাদের বিরিয়ানি। এবার চাপা দিব 10 মিনিট। আর আসল জিনিস দেইনি গো, বিরিয়ানি মশলা, এ না দিলে তো খাওয়া যাবে না, সব ভুলে যাচ্ছি তোমাদের কথা ভাবতে ভাবতেই না। এই দেখো বিরিয়ানি মশলা চলে এলাম, বিরিয়ানি কতটা কি হয়েছে সেটা দেখাচ্ছি তোমাদের। দেখো যা ফ্লেভার না, গন্ধে ম ম করছে রান্নাঘর, আমার তো মন ভরে গেল একদম। দেখো কত সুন্দর বিরিয়ানি, আর দেখবে সেদ্ধটা কত সুন্দর হয়েছে দেখো। ও আর তলে দেখাই এবার, বিরিয়ানির তলে পনির, মা গো মা, আর কথা হবে না বন্ধুরা, চলো পালা, চলো। দেখেছো, বেশি ঘাটাঘাটি করবো না ভাই। তো এখানেই রাখছি বন্ধুরা, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।